Mokarram Hossain Sujan ঘোড়ার প্রতীক নিয়ে পেয়েছেন 29,041 ভোট। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ কামরুজ্জামান প্রামাণিক আনারস প্রতীক নিয়ে পেয়েছেন 17,108 ভোট। মোহাম্মদ কামেল শরাফি মাহবুব চিংড়ি মাছ প্রতীক নিয়ে পেয়েছেন 6,050 ভোট। মোহাম্মদ মাহমুদুল ইসলাম মোটরসাইকেল প্রতীক নিয়ে পেয়েছেন 1,208 ভোট। মোহাম্মদ মোকাররম হোসেন সুজন ঘোড়ার প্রতীক নিয়ে পেয়েছেন 29,041 ভোট। মোহাম্মদ মোস্তাফিজুর রহমান লাঙ্গল প্রতীক নিয়ে পেয়েছেন 422 ভোট। মোহাম্মদ রুহুল আমিন কাপ্রিস প্রতীক নিয়ে পেয়েছেন 28,208 ভোট। মোহাম্মদ সাইদুজ্জামান হেলিকপ্টার প্রতীক নিয়ে পেয়েছেন 586 ভোট। এই ফলাফলে বেসরকারি ফলাফলে সাতজন প্রার্থীর মধ্যে সর্বোচ্চ ভোট পেয়েছেন মোহাম্মদ মোকাররম হোসেন সুজন ঘোড়ার প্রতীক নিয়ে 29,041 ভোট। তাই তাকে বেসরকারিভাবে এখানে উপজেলা পরিষদ চেয়ারম্যান হিসেবে ঘোষণা করা হলো।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ।
ভাইস চেয়ারম্যান পদে মোট প্রার্থী 7 জন। প্রথম প্রার্থী কৃষ্ণচন্দ্র মহন্ত চশমা প্রতীক নিয়ে পেয়েছেন 4,176 ভোট। নিখিল চন্দ্র মাইক প্রতীক নিয়ে পেয়েছেন 14,082 ভোট। মোহাম্মদ আনোয়ারুল ইসলাম বই প্রতীক নিয়ে পেয়েছেন 24,043 ভোট। মোহাম্মদ আশরাফুল ইসলাম তালা প্রতীক নিয়ে পেয়েছেন 18,690 ভোট। মোহাম্মদ বাবু চৌধুরী টিউবওয়েল মার্কা পেজ নিয়ে পেয়েছেন 6,419 ভোট। মোহাম্মদ বেলাল হোসেন বৈদ্যুতিক বাল্ব প্রতীক নিয়ে পেয়েছেন 4,570 ভোট। মোহাম্মদ সাজু মিয়া উড়োজাহাজ প্রতীক নিয়ে পেয়েছেন 9,694 ভোট। সাতজন প্রার্থীর মধ্যে সর্বোচ্চ ভোট পেয়েছেন মোহাম্মদ আনোয়ারুল ইসলাম বই প্রতীক নিয়ে 24,043 ভোট। তাই তাকে বেসরকারিভাবে ষষ্ঠ উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান হিসাবে ঘোষণা করা হলো। মহিলা ভাইস চেয়ারম্যান পদে গঙ্গাচড়া মোট প্রার্থী 5 জন। পারভিন সেলাই মেশিন প্রতীক নিয়ে পেয়েছেন 15,944 ভোট। মোসাম্মদ মাসিমা আক্তার নাসি কলস প্রতীক নিয়ে পেয়েছেন 16,413 ভোট। মোসাম্মদ মিনা খাতুন পদ্মফুল প্রতীক নিয়ে পেয়েছেন 16,988 ভোট।
মোসাম্মদ রাবিয়া বেগম হাঁস প্রতীক নিয়ে পেয়েছেন 12,544 ভোট। মোসাম্মদ হাবিবা আক্তার ফুটবল প্রতীক নিয়ে পেয়েছেন 18,101 ভোট। সর্বোচ্চ ফুটবল প্রতীক নিয়ে পেয়েছেন 18,101 ভোট।